ভেবেছিলাম রাষ্ট্রীয় ইস্যু নিয়ে বলবো না কোনো কথা, কিন্তু না বলে থাকতে পারছি না, কারণ মনে লেগেছে ব্যথা। একুশ জুলাই প্রায় দুপুর একটা বিধ্বস্ত বিমান কেড়ে নিল নিষ্পাপ জীবনগুলোর প্রাণটা। মাইলস্টোন কলেজ বা স্কুল জীবনের উৎসবটা নিমেষেই থমকে যায়। এমন হৃদয় বিদারক ঘটনা লাখো মানুষকেই কাঁদায়। তিন কোটিরও শহরে গোজামিল হাওয়া, আকাশে উড়ে বেড়ায় যুদ্ধেরও ছায়া। জনবহুল এলাকায় যদি আকাশেও লাগে ভয়, তবে এদেশের সাধারণ মানুষের নিরাপত্তাটা কোথায়? কোনো সংস্থাই ঘটনা ঘটার আগে নেয় না কোনো পদক্ষেপ, মানুষের প্রাণের বিনিময়ে ধরা দেয় যত আক্ষেপ। পরিবর্তনের আশায় হলো চব্বিশের অভ্যুত্থান, কিন্তু আত্মশুদ্ধির অপ্রতুলতায় দেশ হচ্ছে না বিনির্মাণ। তাই সকল দুর্ঘটনা এড়াতে দরকার বিবেকের উন্নয়ন, আর দেশ গড়তে চাইলে গড়তে হবে আগে নিজস্ব মন। চাঁদাবাজি আর দুর্নীতি নয়, হোক সত্যেরও পথ। আত্মশুদ্ধির মাধ্যমেই বাঁচবে সাধারণ মানুষের পাশাপাশি এদেশের ভবিষ্যৎ।